চলে এসো, সকল মিলে কিন্তু অনেক আড্ডা, অনেক মজা, অনেক গল্প হবে। আর তোমাদের বন্ধু ও ভালোবাসার মানুষ পেতে তোমরা কিন্তু লাইভে অবশ্যই জয়েন করো তাড়াতাড়ি। একটু আসতে লেট হয়ে গেল। আর হ্যাঁ, তোমাদেরকে অনেক কথা বলার আছে, তোমরা অনেক কথা তোমাদেরকে, তোমরা যারা জানতে চাইছো তোমাদেরকে সকলকেই বলবো তোমরা তাড়াতাড়ি জয়েন করো প্লিজ। কি গো, তোমরা কত লেট করবে, তাড়াতাড়ি এসো, লাইভে জয়েন করো। তোমাদের সঙ্গে অনেক কথা, অনেক গল্প আছে বললাম। তোমরা এর আগে আমার সঙ্গে যারা যারা লাইভে ছিলে তারা কিন্তু সবসময় আমার সঙ্গে বেশ মজা, বেশ আড্ডা, বেশ গল্প করো, লাইভে থাকো সবসময় জানি। আজকেও আর লেট করো না, বেশি লেট করলে কিন্তু প্রবলেম আছে। আমিও লেট বেশি করতে চাইছি না, তাই তোমাদেরকে বলছি তাড়াতাড়ি লাইভে জয়েন করো, এসো। আর লাইভটা শেয়ার করে এসো, যাতে সকলে লাইভে জয়েন করার সুযোগ পায়। তোমাদের মতো সকলে যেন লাইভে এসে আমার সঙ্গে মজা, আড্ডা, ভালোবাসার গল্প করতে পারে, আর তোমাদের সঙ্গে বন্ধুত্ব করে নিতে পারে, বন্ধুত্বের হাত বাড়িয়ে নিতে পারে। আর তোমাদের যদি আমার live দেখতে কোনো রকম কোনো সমস্যা হয়, কোনো নেটওয়ার্ক প্রবলেমের, তো অবশ্যই আমাকে সেটা কিন্তু কমেন্টে জানাও, তাহলে কিন্তু আমার অসুবিধা হবে না, আমি কিন্তু সেরকম মতো প্রস্তুতি নেব। বলো তোমরা কেমন আছো? আর তোমরা সবাই কিন্তু লাইভটা শেয়ার করে এসো, যাতে সকলে কিন্তু live জয়েন করতে পারে।
মসিস বলছে হাই, হ্যালো। সুমান লিখছে হাই, হ্যালো সুমান, কেমন আছো? তোমরা সকলে কেমন আছো বলো? হ্যালো মসিস, হ্যালো, কেমন আছো? সুমান কেমন আছো বলো? আমি তো ভালো আছি খুবই, তুমি কেমন আছো বলো? অবশ্যই যারা live এ থাকবে তারা কিন্তু অবশ্যই কমেন্ট করবে, আর তোমরা তা কমেন্ট করলে সকলের সঙ্গে জানা পরিচয় বাড়বে কিন্তু। গেমিং ভাই লিখছে হ্যালো, হ্যালো। গেমিং ভাই লিখছে মুসলিম, ইয়ে হ্যাঁ আমি মুসলিম, তুমি কি মুসলিম? গেমিং ভাই লিখছে মুসলিম, তুমি মুসলিম গেমিং ভাই? ও আমি মুসলিম, খুব ভালো। তুমি হিন্দু, খুবই ভালো। কেন তুমি আমাকে জিজ্ঞাসা করলে আমি মুসলিম কিনা? গেমিং ভাই লিখছে कैसे हो आप? अच्छी हूँ, आप कैसे हो? কি হলো? गेमिंग भाई लिखছে तुमको देखा लगा। गेमिंग भाई मैं भी ठीक है। गेमिंग भाई लिखছে शादी हो गया है? हाँ मेरा एक लड़का है, ये देखो मेरे अ, <laughs> मेरे पास हो रहा है। मैंने थोड़ा थोड़ा हिंदी बोल सकती हूँ पर ज़्यादा नहीं बोलती हूँ, तो कुछ गलत बोल दिया तो मुझे माफ़ करना। হ্যালো বলো জোহান।
হ্যালো।
কি লিখছে? হুম,
কিছু লিখে না। আচ্ছা, তোমার নাম কি? তোমার নাম क्या है? গেমিং ভাই।
ভাই নাম তবে
চুপ করে বসো তুমি, আমি তোমাকে পরে বলবো। আমার গলার একটু প্রবলেম হয়েছে, কারণ আমি ভালো করে কথা বলতে পারছি না। গেমিং ভাই লিখছে বাপি মণ্ডল, তো তুমি বাংলা জানো না বাপি মণ্ডল?
বক্সিয়ার বক্সিয়ার বক্সিয়ার।
বাপি মণ্ডল, তুমি বাংলা জানো না? বাঙালির ছেলে বাংলা জানো না? মালদা টাউন তোমার বাড়ি, খুব ভালো মালদা। তা জানো তো, তুমি বলছো না, আমি তোমাকে বললাম যে আমি ভালো হিন্দি বলতে পারি না, হয়তো তোমার সঙ্গে কথা বলছি কিন্তু জানি না কোনটা ভুল বলছি কোনটা ঠিক বলছি, আমাদের সেভাবে হিন্দি বলা হয় না। তো যাই হোক, তুমি যদি আমার হিন্দি শুনে হাসো বা কিছু ভুল করে থাকি ক্ষমা করো। Thank you so much, তোমরা আমার সবসময় পাশে থেকো আর support করো, ভালোভাবে আমাকে ভালোবাসা দিও সবাই। আর তোমরা আমার লাইভটাকে প্লিজ শেয়ার করো, সকলকে আমার লাইভে আসার সুযোগ করে দাও। গেমিং ভাই মানে বাপি, বাপিকে অনেক অনেক ধন্যবাদ।
কোনটা গেমিং মামা, কোনটা কেবিন দাদা?
তুমি চুপ করে বসো, দশ মিনিট পর তোমার সাথে কথা বলবো, ঠিক আছে? যারা যারা লাইভে আছো অবশ্যই চ্যানেলটাকে subscribe করবে আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে, যাতে আমার চ্যানেলের সমস্ত ভিডিও, সমস্ত live যা থাকবে সমস্ত কিছু নোটিফিকেশন আগে তোমার কাছে যাবে। আর অবশ্যই আমার লাইভটাকে like করে যাবে।
যারা যারা live এ থাকবে অবশ্যই তারা তারা কিন্তু কমেন্ট করবে, তবে তোমাদের সঙ্গে জানা পরিচিতি আমার বাড়বে। সেই জন্যে আমার কিন্তু আরও live এ আসা, live এ আসার একটাই কারণ তোমাদের সঙ্গে ডাইরেক্ট কানেকশন হওয়ার জন্য। হ্যাঁ, এবার live এ না আসলে শুধু ভিডিও দিলে তোমরা শুধুমাত্র কমেন্ট করলে আমি বুঝতে পারবো না। আর ভিডিও live এ আসলে কিন্তু তাড়াতাড়ি কানেকশনটা হয়। বাপি বলছি বলো, বলছি বলো, তুমিও বলো তোমার বাড়িতে কে কে আছে?
হ্যালো বাই।
না না, বলো বলো, কোনো অসুবিধা নেই। কত?
কুড়ি বছর, কুড়ি বছর।
না না, আমার একটু সমস্যা হচ্ছিল, সেই জন্য আমি একটু মিউট ছিলাম, তো সেই জন্য তোমাদেরকে, তোমরা আমার আওয়াজ পাচ্ছিলে না। বলো বলো। দেখো আমি না ওই সেজে টেজে মানে live এ আসে অনেক সময় দেখবো সকলে অনেক সেজে টেজে সেজে গুজে আসে live এ। আমি যেরকম থাকি আমি নর্মালি ন্যাচারালভাবে আসতে পছন্দ করি। আমাকে সবাই আমার মতো করে চিনুক, যে আমি সবসময় এইভাবেই থাকতে পছন্দ করি, এইভাবেই চিনুক আমাকে। আর যে সেজে আমাকে দেখতে খুব সুন্দর লাগবে তারপরে live এ আসবো, আমি ওটা পছন্দ করি না। তোমাদের কেমন লাগে আমি জানি না, তো আমার আমার এইভাবেই ভালো লাগে, আমি এভাবেই আসবো, তোমরা এভাবেই আমাকে দেখো, এটাই আমি চাইবো সবসময়। বাপি thank you বললাম।
চলে গেল।
তোমার মর্জি, তোমার ইচ্ছা, তুমি subscribe করবে কি আনসাবস্ক্রাইব করবে তোমার ইচ্ছা। আমি কাউকে জোর করব না, জোর করার ব্যাপার নয়। যে আমাকে ভালোবেসে আমার পাশে থাকবে সে থাকো, আর না হলে যাও। দেখো ভালোভাবে তোমার সঙ্গে কথা বলছি, তুমি যদি ভালোভাবে কথা বলতে পারো live এ থাকো, না হলে live থেকে আসতে পারো। কাউকে আমি, হ্যাঁ এখন আমি তোমাদেরকে live এ বলছি, তোমাদেরকে শুধুমাত্র আমাকে support করে, আমাকে ভালোবেসে, আমাকে পছন্দ করে যদি কেউ আমাকে আমার ভিডিও দেখো বা আমার live এ থাকতে চাও তো সে অবশ্যই থাকবে, আর যার ভালো লাগবে না সে live থেকে বেরিয়ে যাবে। প্লাস তুমি আনসাবস্ক্রাইব করবে কি subscribe করবে সেটা তোমার ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার, এটা আমি কিচ্ছু বলবো না। এটা আমাকে ভয় দেখিয়ে লাভ নেই যে তোমাকে আমি আনসাবস্ক্রাইব করব, এটা আমাকে ভয় দেখাতে এসো না, সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, তুমি কি করবে। আমার মন মর্জির ওপরে কেউ যেতে পারবে না। হ্যাঁ, এবার আমি কাউকে আর জোর করেও কিছু করাতে পারবো না, আর ভালো কিছু করাতে পারবো না, খারাপ কিছু করাতে পারবো না। তাই আমি কি করবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, তাই তুমি কি করবে সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার। আমাকে ভয় দেখাতে এসছো? তোমার বাজে কমেন্ট পড়ার মতো আমার মানসিকতা নেই। ভালোভাবে কথা বলতে হলে বলো, না হলে যাও। তোমরা কি মানুষের live এ এইভাবে ই করতেই যাও, মানে মানে বাজে বাজে কমেন্ট করতে যাও শুধু? কমেন্ট করতে হলে ভালো কমেন্ট করো। আমার অনেকেই live এ আছে, আমার অনেক ভালো ভালো বন্ধু আছে, বাংলাদেশের অনেক ভাইরা রয়েছে যারা আমার live এ আসে, live এ এসে ভালো ভালো কমেন্ট করে, ভালো কথা বলে, কত সুন্দর। তারপরে আমার সবচেয়ে ভালো আপুরা রয়েছে যারা কথা বলে কত সুন্দর। তোমরা কি করতে যাও মানুষকে কমেন্ট, খারাপ কমেন্ট করতে? ভালো কমেন্ট তোমাদের জোটে না, ব্রেনে আসে না কোনো ভালো কথা? আমি খুব একটা রেগে যাই না জানো তো, আর আমি রেগে যখন যাই তখন আমার না প্রচণ্ড রাগ ধরে।
subscribe করবে কি আনসাবস্ক্রাইব করবে এটা আমার সত্যি খুব খারাপ। তুমি এত কমেন্ট করেছো, আমি একটাতেও রাগ করিনি। তোমার যা ইচ্ছা তুমি কমেন্ট করতে পারো, আমার যা ইচ্ছা আমি করতে পারি, কিন্তু তুমি subscribe আনসাবস্ক্রাইবের কথাটা বললে না, আমার ভীষণ রাগটা এসে গেল। তো তোমার ব্যাপার, আমি বলবো যে আমার ভিডিও দেখো, আমার ভিডিও support করো, আমার আমাকে ভালোবাসা দাও, এটা আমি সবসময়, আমি কেন, বড় বড় ইউটিউবাররা বড় বড় ভিডিও বানায় যারা, তারাও বলবে, সকলে বলবে এটা। সেটা তুমি এসে ভয় দেখাবে? সে কি মনে করো নিজেদেরকে কে জানে। আমি আসি ভালোভাবে তোমাদের সঙ্গে আড্ডা দিতে। আমার অনেক প্রিয় মানুষরা আছে যারা আমার সঙ্গে ভালোভাবে লাইভে চ্যাট করে, কথা বলে। তোমরা কি করতে আসো? তুমি তো বেশ কথা ভালো শুরু করেছিলে, শেষ অবধি যে এমন ব্যবহারটা করলে যাতে আমার মাথাটা গরম হয়ে গেল। লাইভে এসো, সকলকে বলছি, তোমরা একজনের জন্য লাইভটা আমি খারাপ করতে চাই না। তোমরা যারা যারা লাইভে আসছো তাদেরকে সকলকে বলছি, তোমরা এসো প্লিজ লাইভে। আর তোমরা ভালো কমেন্ট করো, ভালোবাসা দাও, পাশে থাকো সবসময়, এটাই আমি সবসময় চাইবো। আর তোমরা কারোর কোনো কথায় কান দেবে না, আর আমিও চাই না আমি কারোর জন্য নিজের ভালো ভালো বন্ধুদেরকে হারাতে। তো তোমরা প্লিজ কিছু মনে করো না, আমার একটু মাথাটা গরম হয়ে গেছিলো, আমি উল্টোপাল্টা হয়তো রাগারাগি করে দিলাম। তো যাই হোক, এখন আমি আর কিছু বলছি না। তো তোমরা প্লিজ এসো, লাইভে এসো, ভালোবাসা দাও, পাশে থাকো, গল্প আড্ডা মজা সকলেই সব কিছুই হবে, তোমরা থাকো প্লিজ।
এই যে খিচুড়িটা দেখা।
না, আমার একটু শরীরটা খারাপই ছিল, কারণ আমার সর্দি করে যে খুব ঠান্ডা লেগেছে, আর ভাব মানে কাশতে গেলে খুব বুকের যন্ত্রণা হচ্ছে। এবার এটা কেন হচ্ছে বুঝতে পারছি না। আর মানে সর্দি যখন উঠছে কাশির সঙ্গে, তখন মানে ভেতরটা যেন ছিঁড়ে বেরিয়ে আসছে। তোমাদের যদি কারোর জানা থাকে প্রবলেমটা কি হচ্ছে তো অবশ্যই বলবে, তো আমি তো ডক্টরকে দেখাবোই। তোমাদের যদি কিছু জানা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবে। প্রচুরই কষ্ট হচ্ছে যখন কাশিটা হচ্ছে।
তোমাদের কি জানা আছে কি কারণ, মানে এই কাশির সঙ্গে কষ্ট হচ্ছে, বুকে যন্ত্রণা হচ্ছে, এটার কারণ যদি জানা থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাও যে কি কারণে হচ্ছে। তো তোমরা অনেকেই কিন্তু আমার বাচ্চাটার যখন নাক দিয়ে রক্ত পড়ছিল তখন তোমরা কমেন্টে বলেছিলে এই করলে হবে, ওই করতে হবে। আমার এখন একটু সমস্যা হচ্ছে, ওরও সর্দিটা রয়েছে, কিন্তু আমার সর্দিটার জন্য আমি নিঃশ্বাস নিলে বুকে লাগছে, যখন কাশছি তখন বুকের যন্ত্রণা হচ্ছে, এরকম সমস্যা হচ্ছে। তোমাদের যদি কিছু জানা থাকে অবশ্যই কমেন্টে আমাকে অবশ্যই বলো তো, তোমরা যদি কিছু জানো।
like subscribe করবো তো কি হচ্ছে তো বলতো?
হ্যালো,
পিঙ্কি পিঙ্কি আন্টি আমার কাছে
তো আমি কিন্তু লাইভে আজকে থাকছি না, আমার একটু আর্জেন্ট আছে, তো আমি এখন live থেকে বেরিয়ে যাচ্ছি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর পরে লাইভে তোমার আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
পিঙ্কি আন্টি।